আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য দুবাই ভিসা কবে খুলবে সেই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। বাংলাদেশিদের জন্য দ্বিতীয় সর্বোচ্চ শ্রম বাজার হল সংযুক্ত আরব আমিরাত দুবাই। বিগত বছরগুলোতে বাংলাদেশে বিপুল পরিমাণ শ্রম শক্তি রপ্তানি করে দুবাইয়ে। বাংলাদেশের মধ্যে এখন পর্যন্ত বাংলাদেশ থেকে দুবাই যাওয়ার চাহিদা ব্যাপক, যার কারণে যারা নতুন করে বাংলাদেশ থেকে দুবাই যাওয়ার পরিকল্পনা করছেন তারা দুবাই ভিসা কবে খুলবে তা নিয়ে বেশ উদ্বিগ্ন রয়েছেন। যে কারণে এই আলোচনায় আমরা বিভিন্ন বিশ্বস্ত সূত্র থেকে প্রাপ্ত তথ্য উপত্যাপের উপর ভিত্তি করে কবে নাগাদ দুবাই ভিসা খুলতে পারে তা নিয়ে একটি স্পষ্ট ধারণা দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আমরা প্রথমেই জেনে নেই যে দুবাই ভিসার বন্ধের কারণ কি। দুবাই ভিসা কবে নাগাদ খুলতে পারে সেটি বোঝার জন্য দুবাই ভিসা কেন বন্ধ হয়েছে সেটি বোঝা খুব গুরুত্বপূর্ণ, কারণ ভিসা বন্ধের কারণের সাথে ভিসা কবে চালু হবে এ তার একটি যোগসূত্র রয়েছে। এখন দুবাই ভিসা কেন বন্ধ হয়েছে সেটি অনুসন্ধান করতে গেলে বেশ কিছু কারণ পাওয়া যায়। তার মধ্যে উল্লেখযোগ্য একটি কারণ হলো অবৈধ অভিবাসী। আপনারা জানেন যে দুবাই প্রচুর পরিমাণে বাংলাদেশি বসবাস করে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এই বিশাল সংখ্যক বাংলাদেশির একটি বড় অংশ অবৈধ। বিভিন্ন কারণে এই বিশাল সংখ্যক বাংলাদেশি দুবাইয়ের অবৈধ হয়ে গিয়েছেন। আর এই অবৈধ প্রবাসীদের একটি অংশ ভিক্ষাবৃত্তি সহ বিভিন্ন নিয়ম বহির্ভূত কাজে যুক্ত হয়ে পড়েছেন, যার ফলে এই বিশাল অবৈধ অভিবাসী দুবাই কর্তৃপক্ষের কাছে গলা কাটার পরিণত হয়েছে। যে কারণে এই অবৈধ অভিবাসীদের সমাধান না করে নতুন করে বাংলাদেশিদের জন্য ভিসা ইস্যু করতে চাচ্ছে না দুবাই সরকার। তবে এটিই একমাত্র কারণ নয়, দুবাই ভিসা বন্ধ হওয়ার আরও একটি উল্লেখযোগ্য কারণ হলো মিথ্যা তথ্য এবং ডকুমেন্ট প্রদান। বিগত বছরগুলোতে বাংলাদেশের কিছু কিছু এজেন্সি ভুয়া ডকুমেন্ট তৈরি করে দুবাই লোক প্রেরণ করে। তারা একজন কর্মীকে যোগ্য এবং দক্ষ প্রমাণ করার জন্য যে ডকুমেন্টগুলো প্রদান করেছে, পরবর্তীতে দেখা গেছে যে সেগুলো সবই ভুয়া। আর এভাবে এজেন্সিগুলোর মাধ্যমে পাশ কর্মীদেরকেও ভুয়া ডকুমেন্ট দিয়ে গ্র্যাজুয়েট হিসাবে দেখিয়েছে এবং কোনো কাজের দক্ষ না হওয়ার পরেও দক্ষ কাজ সাবমিট করে তাদের প্রেরণ করেছে, যা দুবাই কর্তৃপক্ষের নিকট বাংলাদেশি কর্মীদের ব্যাপক একটি নেগেটিভ ধারণা জন্ম নিয়েছে। এমনকি কিছুদিন আগে ডক্টর ইউনূসের সাথে দুবাইয়ের বেশ কিছু মন্ত্রীদের দ্বিপাক্ষিক আলোচনাও এই বিষয়টি উঠে এসেছে, যার কারণে ডক্টর ইউনূস রাষ্ট্রপ্রধান হিসেবে এই বিষয়ে লজ্জিত হয়েছেন বলে দেশে এসে জানিয়েছিলেন। মূলত বাংলাদেশিদের এমন সব কর্মকাণ্ডের জন্যই দুবাই সরকার বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ রেখেছেন। যদি এটিকে স্থায়ীভাবে বন্ধ বলা উচিত হবে না, কিন্তু এর কর্মকাণ্ড চলতে থাকলে অচিরেই দুবাই বাংলাদেশিদের জন্য ভিসা দেওয়ার স্থায়ীভাবে বন্ধ করে দিবে। এখন আপনাদেরকে বলি যে আসলে দুবাই ভিসা এখন কখন খুলতে পারে, একটা সম্ভাবনার দিক কি হতে পারে। আপনারা যারা দুবাই যাওয়ার পরিকল্পনা করছেন তারা হয়তো সবাই জানেন যে বাংলাদেশ, ভারত, পাকিস্তান সহ বেশ কিছু দেশের আউটসাইড ভিসা দেওয়া বন্ধ রেখেছে দুবাই কর্তৃপক্ষ। মূলত জুলাই বিপ্লবের সময় দুবাইয়ের বেশ কিছু প্রবাসী আন্দোলন করার প্রেক্ষিতে বাংলাদেশিদের জন্য ভিসা পুরোপুরিভাবে বন্ধ করে দেয় দুবাই সরকার, যা পরবর্তীতে আর চালু করা হয়নি। তবে সম্প্রতি ডক্টর ইউনূস সরকার দুবাই সফরের পর থেকে দুবাই ভিসা খুলে দেওয়া হয়েছে এমন রিউমার্স ছড়িয়ে পড়েছে, যা মূলত সত্য নয়। দুবাই আউটসাইড ভিসা আগের মতোই রয়েছে, এখনও চালু হয়নি। তবে আপনারা অনেকেই জানেন যে এগারো থেকে তেরোই ফেব্রুয়ারি দুবাই ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটে দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়ে গেল। সেখানে বাংলাদেশের প্রতিনিধি হিসাবে ডক্টর ইউনূস অংশগ্রহণ করেছিলেন, যার প্রেক্ষিতে সেখানে ডক্টর ইউনূসের সাথে দুবাইয়ের পাঁচ থেকে ছয়জন মন্ত্রীর সাথে দ্বিপাক্ষিক আলোচনা হয়েছে, যেখানে ডক্টর ইউনূস সহ দুবাই কর্তৃপক্ষকে বাংলাদেশি নাগরিকদের উপর ভিসা নিষেধাজ্ঞা তুলে নেওয়া সহ আরও অধিক পরিমাণ বাংলাদেশি কর্মী নিয়োগের আহ্বান জানান। ডক্টর ইউনূসের আহ্বানের প্রেক্ষিতে দুবাই কর্তৃপক্ষ বাংলাদেশিদের জন্য দ্রুতই দুবাই ভিসার সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছে। যেহেতু ডক্টর ইউনূস সরকার এর মতে নোবেল বিজয়ী এবং আন্তর্জাতিকভাবে অত্যন্ত গ্রহণযোগ্য একজন ব্যক্তি, দুবাই কর্তৃপক্ষ ভিসা নিষেধাজ্ঞা তুলে নেওয়ার আশ্বাস দিয়েছেন, তাই আশা করা যাচ্ছে দ্রুতই বাংলাদেশিদের জন্য দুবাই ভিসার নিষেধাজ্ঞা উঠে যাবে। কত কোন মাস বা কত তারিখের মধ্যে উঠে যাবে নিশ্চিত করে কিছু বলা যাচ্ছে না, কারণ এখন পর্যন্ত বাংলাদেশ কিংবা দুবাইয়ের কোনো দিক থেকেই অফিসিয়ালভাবে কোনো তথ্য পাওয়া যায়নি। আর এখন পর্যন্ত দুবাইয়ের ভিসা পরিস্থিতি আগের মতনই রয়েছে, যার কারণে কয়েকদিন আগেও ছয় হাজার অবৈধ অভিবাসীকে গ্রেফতার করেছে দুবাই কর্তৃপক্ষ এবং এই গ্রেফতারের অভিযান চলমানও রয়েছে। ধারণা করা হচ্ছে অবৈধ অভিবাসীদের কিছুটা নিয়ন্ত্রণে আনার পর দ্রুতই বাংলাদেশিদের জন্য লেবার ভিসা বা আউটসাইড ভিসা চালু করবে দুবাই সরকার।
যদি অবৈধ অভিবাসীদের বৈধতা দেওয়ার জন্য সাধারণ ক্ষমা করে বৈধ হওয়ার জন্য চার মাস সময় দিয়েছে দুবাই সরকার, কিন্তু সে সময় শেষ হয়ে গেলেও জরিমানা দিয়ে নতুন ভিসা লাগায়নি অসংখ্য বাংলাদেশি প্রবাসী। বাংলাদেশিদের আচরণ এবং কার্যকলাপের জন্য পৃথিবীর অনেক দেশেই বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ হয়ে যাচ্ছে। এক সময় যে দেশগুলোকে বাংলাদেশিদের জন্য অন্যতম শ্রম বাজার মনে করা হতো, সে দেশগুলো ভিসাও ধীরে ধীরে বন্ধ হয়ে যাচ্ছে। তবে পরিবেশ পরিস্থিতি স্বাভাবিক থাকলে আশা করা যাচ্ছে দ্রুতই দুবাই এবং আরব আমিরাতের ভিসা চালু হবে, কারণ ডক্টর ইউনূস সরকার এই দিকটিকে বেশ গুরুত্বের সাথে দেখছেন। এখন দেখার বিষয় কবে নাগাদ ভিসা চালু হয়। এই ছিল মোটামুটি দুবাই ভিসা কবে করবে তার আজকের খবরাখবর। প্রিয় দর্শক, আপনাদেরকে বলি যে আসলে আমরা বাঙালি বলে বাঙালিদের একটু হ্যাডামই অন্যরকম, যে হ্যাডামের কারণে একজন বাঙালির কারণে আরও হাজার বাঙালিদের ক্ষতিগ্রস্ত হয়েছি হইতেছি এবং হচ্ছি। এইটাই হচ্ছে বাঙালিদের একটি স্বভাব, যে নীতিগত যে স্বভাব, সেটা যতদিন পর্যন্ত বাঙালিরা পরিবর্তন না করতে পারবে ততদিন পর্যন্ত এই বাঙালি জাতি হিসাবে পরিচয় দিতেও লজ্জাবোধ মনে হবে, কারণ এদের আসলে বুক ফিট বলতে কোনো কিছু নেই। আমরা যে জায়গায় থাকি না কেন অবশ্যই নিয়ম আইন সব কিছু মেনে চলতে হবে। এটা ভাই বাংলাদেশে থাকেন আর দেশের বাইরে থাকেন, যে রাষ্ট্রেই থাকেন সেই রাষ্ট্রে আপনার দেশের অভ্যন্তরীণ যে আইনগুলো আছে সেই আইনগুলো আপনার মেনেই চলতে হবে। যাই হোক প্রিয় দর্শক, সেই বিষয়গুলো মাথায় রেখে আজকে এবারের মতন বিদায় নিলাম। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।